সাম্প্রতিক সময় বাংলাদেশের সেনাবাহিনী সম্পর্কিত কিছু খবর নিয়ে আলোচনা তৈরি হয়েছে এর মধ্যে খোদ আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর বলছে সেনাবাহিনীতে নাশকতার চেষ্টা করা হয়েছে চেষ্টা চলছে সেনানিবাসে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরির এজন্য সেনাবাহিনীর এক সদস্য সহ তিনজনকে গ্রেপ্তারের খবর জানিয়েছে আইএসপিআর এরই ধারাবাহিকতায় ঢাকা সেনানিবাস ঘিরে সমাবেশ ও মিছিল সহ সব বিক্ষোভ প্রদর্শন নিষিদ্ধ করা হয়েছে প্রশ্ন দেখা দিয়েছে এর সাথে কি অন্য কিছুর যোগ সাজস আছে চলুন যাওয়া যাক বিশ্লেষণে দর্শক এই মুহূর্তে সবচেয়ে আলোচিত খবরটি হলো বাংলাদেশের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর পক্ষ থেকে জানানো হয়েছে আঠারোই মে রোববার থেকে ঢাকা সেনানিবাসের আশপাশের বেশ কিছু এলাকায় সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ করা হয়েছে আইএসপিআর সতেরোই মে এক বিজ্ঞপ্তিতে এই নিষেধাজ্ঞা ঘোষণা করে এই নিষেধাজ্ঞা আঠারোই মে রোববার থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত অনির্দিষ্ট কালের জন্য বহাল থাকবে এই নিষেধাজ্ঞার কারণ হিসেবে এসপিআর বলছে সর্বসাধারণের চলাচল ও জনশৃঙ্খলা রক্ষার স্বার্থে এই পদক্ষেপ নেওয়া হয়েছে এর মধ্যে পড়ছে কচুখেত সড়ক বিজয় স্বর্ণে থেকে প্রধান উপদেষ্টার কার্যালয় হয়ে বীরশ্রেষ্ঠ শহীদ জাহাঙ্গীর গেট সংলগ্ন এলাকা বিএ শাহিন কলেজ থেকে মহাকালী ফ্লাইওভার সংলগ্ন এলাকা সৈনিক ক্লাব মোড় ভাসানটেক মাটিকাটা ইসিবি চত্বরের এলাকা মানে বেশ বড় একটা পরিধির জন্য এই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে এই জায়গাগুলোতে সকল প্রকার সভা সমাবেশ মিছিল শোভাযাত্রা বিক্ষোভ প্রদর্শন পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে এ ধরনের নিষেধাজ্ঞা সাধারণত জননিরাপত্তা বা শৃঙ্খলা রক্ষার প্রয়োজনে জারি করা হয় দর্শকগত পনেরোই মে ঢাকা মেট্রোপলিটন পুলিশ বা ডিএমপি রাজধানীর আরো কিছু গুরুত্বপূর্ণ স্থানে যেমন প্রধান বিচারপতি সরকারি বাসভবন সুপ্রিম কোর্ট এলাকায় মিছিল মিটিং সভা সমাবেশ নিষিদ্ধ করে বিজ্ঞপ্তি জারি করেছিল তবে আইএসপিএল এর এই নিষেধাজ্ঞাটি সরাসরি ঢাকা সেনানিবাস সংলগ্ন এলাকার জন্য নির্দিষ্ট যা সেনাবাহিনীর নিজস্ব একটিয়ার এবং উদ্বেগের ইঙ্গিত দেয় দর্শক ঢাকা সহ হঠাৎ দেশের সেনানিবাসানিবাসকে ঘিরে এত বিস্তৃত নিষেধাজ্ঞা কি কোনো কারণ নির্দেশ করে এই নিষেধাজ্ঞার খবরের সঙ্গে আরেকটি গুরুত্বপূর্ণ খবর প্রকাশিত হয়েছে যা সম্ভবত এই পদক্ষেপের প্রেক্ষাপট তৈরিতে ভূমিকা রেখেছে যে সেনাবাহিনীর বরখাস্ত হওয়া এক সৈনিক নাইমুল ইসলাম এবং তার সাথে আরো দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে গ্রেপ্তারের যে অভিযোগ সেটি বেশ গুরুতর আইএসপিআর বলছে এরা নাশকতা এবং বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি করতে চেয়েছিল আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে বলা হয়েছে সৈনিক নাইমুল ইসলাম গত পাঁচ আগস্টের পর থেকে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে বরখাস্ত হওয়া কিছু সেনা সদস্যকে নিয়ে বিভিন্ন গণমাধ্যমে উস্কানিমূলক বক্তব্য দিয়ে আসছিলেন এরই ধারাবাহিকতায় তিনি আঠারোই মে ঢাকা সেনানিবাসের প্রবেশ পথে বিক্ষোভ সমাবেশের নামে বড় ধরনের নাশকতা সৃষ্টির পরিকল্পনা এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এ সংক্রান্ত উস্কানিমূলক প্রচারণা চালাচ্ছিলেন আইএসপিআর আরও জানিয়েছে যে এই ধরনের শৃঙ্খলা বহির্ভূত কর্মকাণ্ড থেকে নাইমুলকে নিবৃত্ত করার জন্য সেনাবাহিনীর একটি প্রতিনিধি দল সতেরোই মে দুপুর দুইটায় খিলক্ষেত বটতলা বাজার এলাকায় তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করে কিন্তু তিনি তার সহযোগীদের নিয়ে সেখানে উপস্থিত একজন সেনা সদস্যের উপর অস্ত্র নিয়ে অতর্কিত হামলা চালান এরপর আশপাশের সেনা ক্যাম্প থেকে একটি টহল দল ঘটনাস্থলে পৌঁছে নাইমুল ও তার দুই সহযোগীকে গ্রেপ্তার করে জানিয়েছে সৈনিক নাইমুল ইসলামের বিরুদ্ধে আগেও অভিযোগ ছিল স্ত্রীর কাছ থেকে যৌতুক দাবি শারীরিক ও মানসিক নির্যাতন এবং বিভিন্ন সামরিক শৃঙ্খলা পরিপন্থী কাজে তিনি জড়িত ছিলেন সেজন্য তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছিল দর্শক সৈনিক নাইমুল ইসলামের নাশকতার চেষ্টার ঘটনা এবং শ্যানিবাস সংলগ্ন এলাকায় বিক্ষোভ নিষিদ্ধ করার ঘোষণা প্রায় একই সময় এসেছে এটি ইঙ্গিত দেয় যে এই গ্রেপ্তারের ঘটনাটি শেয়ানিবাসের আশেপাশের এলাকার নিরাপত্তার উপর নিষেধাজ্ঞার একটি প্রত্যক্ষ কারণ হতে পারে দর্শকের যে উস্কানিমূলক বক্তব্য বা নাশকতার চেষ্টার বিষয়ে বিস্তারিত কিছু জানা যায়নি ঠিক কি ধরনের পরিকল্পনা বা বক্তব্য দেওয়া হয়েছিল সে বিষয়টি উল্লেখ করেনি আইএসপি সংস্থাটি সাধারণত প্রাথমিক বাইরে তথ্যের খুব বেশি ওপেনলি শেয়ার করে না তবে একদিকে গ্রেপ্তার ঘিরে এত নিরাপত্তা বাড়ানো একই সাথে সেনাবাহিনীর ভেতরে আরো একটি প্রশাসনিক প্রক্রিয়া চলছে সেটি হলো প্রাক্তন সেনা সদস্যদের শাস্তি সংক্রান্ত সিদ্ধান্ত পুনর্বিবেচনার আপিল এটার ব্যাপারে আইএসপিআই কিছুদিন আগে একটা সংবাদ বিজ্ঞপ্তি দিয়েছিল গত চোদ্দই মে আইএসপিআর একটি সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছিল বিভিন্ন সময়ে কয়েকজন সাবেক সেনা সদস্যের পক্ষ থেকে তাদের করার জন্য কিছু আবেদন জমা পড়ে সেনা সদর এই আবেদনগুলোকে সর্বোচ্চ গুরুত্বের সাথে গ্রহণ করেছে মানবিক ও প্রশাসনিক বাস্তবতা বিবেচনা নিয়ে এই আবেদনগুলো গুলো যথাযথভাবে পর্যালোচনার জন্য সেনা সদরে উচ্চ পর্যায়ের একটি পর্ষদ গঠন করা হয়েছে জানিয়েছে এ সংক্রান্ত মোট আটশো দুইটি আবেদন সেনার সদর নিয়েছে এর মধ্যে একশো ছয়টি আবেদন চূড়ান্ত নিষ্পত্তির জন্য সংশ্লিষ্ট রেকর্ডে পাঠানো হয়েছে বাকি ছয়শ ছিয়ানব্বইটি আবেদন যাচাই বাছাই চলছে এটাও বলেছে সময় সাপেক্ষ কিন্তু তারা আন্তরিকতার সাথে বিষয়টি দেখছে এর সাথে তারা সংশ্লিষ্ট সবাইকে ধৈর্য ধরতে বলেছে শৃঙ্খলা বজায় রাখতে বলেছে আর কোনো ধরনের নেতিবাচক কর্মকাণ্ড ও উস্কানিতে কান না দিতে বলেছে দর্শক সূত্রগুলো বলছে বিগত আওয়ামী লীগ সরকার আমলে নানা অনিয়মের কারণে চাকরির চাকরিরচ্যুতরা জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে তিনটি দাবি জানিয়েছিল এর দাবিগুলো ছিল চাকরিরচ্যুত সময় থেকে এখন পর্যন্ত সম্পূর্ণ বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা সহ চাকরি পুনর্বহল করতে হবে যদি সশস্ত্র বাহিনীর কোন সদস্যের চাকরি পূর্ণ করা সম্ভব না হয় তাহলে ওই সব সদস্যের সরকারি চাকরির সব সুযোগ সুবিধা সহ সম্পূর্ণ পেনশনের আওতাভুক্ত করতে হবে যে আইন কাঠামো ও এক দুতরফা বিচার ব্যবস্থার প্রয়োগে শত শত সশস্ত্র সেনা সদস্যদের চাকরিচ্যুত করা হয়েছে সেই বিচার ব্যবস্থার সংস্কার করতে হবে এরপর উনত্রিশ ডিসেম্বর এই দাবিগুলো নিয়ে ঢাকা সেনানিবাসে শহীদ জাহাঙ্গীর গেটের সামনে দুই ঘন্টার জন্য অবস্থান কর্মসূচি পালন করেছিল সেনাবাহিনীর একাধিক সূত্র বলছে স্নাইপার সুব্রসহ বেশ কয়েকজন এরই মধ্যে বিষয়টি নিয়ে সেনাবাহিনীর ভেতরে পরিস্থিতি মুক্ত করার চেষ্টা করেছিল এই স্নাইপার সূত্রের বিরুদ্ধে পাঁচই আগস্ট রাজধানীর থানাগুলো থেকে অস্ত্র লুটের অভিযোগ আছে স্নাইপার শুভ্র সহ তিনজনের একটি গ্রুপ পুরো বিষয়টিকে ঘিরে পরিস্থিতি উত্তপ্ত করার চেষ্টা করছে এর মধ্যে তারা পিলখানা হত্যাকাণ্ডের সাথে জড়িত একটি গ্রুপকে সাথে নিয়ে পরিস্থিতি উত্তল করার চেষ্টা করছিল যেটি নিয়ে পরে বাধ্য হয়ে সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বক্তব্য দিতে বাধ্য হয়েছিলেন দর্শক একাধিক সূত্র বলছে সেনা অভ্যন্তরে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার সাথে যে গ্রুপটি কাজ করছে তার সাথে বিগত সরকারের সময় জঙ্গি সংশ্লিষ্টতার অভিযোগে চাকরিচ্যুত ও ফেরার একজন আর্মি অফিসার জড়িত আছে সেনা গুলো বলছে এই মুহূর্তে রাখাইন করিডোর ইস্যুতে সেনাবাহিনী ও সরকারের মধ্যে কিছুটা দূরত্ব তৈরি হয়েছে এমন খবর আন্তর্জাতিক কিছু গণমাধ্যমে এরই মধ্যে প্রকাশিত হয়েছে ওই গণমাধ্যমগুলোর দাবি হলো খলিরুর রহমানকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিয়োগের পর থেকে সেনা অভ্যন্তরে এমন পরিস্থিতি দেখা দিয়েছে বিশেষ করে সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সহ বাংলাদেশ সেনাবাহিনীর বেশিরভাগ অফিসার মনে করেন এই করিডোর দিলে বাংলাদেশ বিদেশি পরাশ শক্তিগুলোর সাথে প্রক্সি ওয়ারে জড়িয়ে পড়তে পারে বাংলাদেশ সেনাবাহিনীর বেশিরভাগ সদস্যই দেশের সার্বভৌমত্বের স্বার্থে এ ধরনের পদক্ষেপে যেতে চায় না ফলে এ নিয়ে সরকারের সাথে সেনাবাহিনীর দূরত্ব তৈরি হচ্ছে যেটি নিয়ে সামাজিক মাধ্যমে প্রায় গুজব বা নানা ধরনের শঙ্কার কথা ছড়াতে দেখা যায় দর্শক পাঁচই আগস্টের পর থেকে বিদেশি গণমাধ্যম এবং সামাজিক মাধ্যম বিভিন্ন সময় বাংলাদেশের সেনাবাহিনীতে কুয়ের খবর নিয়ে নানা ধরনের তথ্য প্রকাশিত হতে আমরা দেখেছি এর আগে কমপক্ষে তিনবার বাংলাদেশের আইএসপিআর এর পক্ষ থেকে এই তথ্য বলে উড়িয়ে সবশেষ গত এগারোই মার্চ একাধিক বিদেশি গণমাধ্যমের খবরের দাবি করা হয়েছিল বাংলাদেশের একজন লেফটেন্যান্ট জেনারেল বাংলাদেশ সেনাবাহিনীর বর্তমান প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে উৎখাতের চেষ্টা করেছেন দর্শক বিভিন্ন দাপ্তরিক প্রতিবেদন থেকে বাংলাদেশ সেনাবাহিনীতে গত পঞ্চাশ বছরে পাঁচটি বড় ধরনের কুয়ের কথা জানা যায় সবশেষটি বিগত আওয়ামী লীগ সরকার আমলে দুই সালে ওই বছরের বিশে জানুয়ারি বাংলাদেশ সেনা দপ্তর থেকে প্রেস ব্রিফিং করে একটি ব্যর্থ ও কথা জানানো হয়েছিল তখন বাংলাদেশ সেনাবাহিনী বলেছিল শেখ হাসিনার সরকারকে উৎখাতের ব্যাপারে কিছু কর্মকর্তার এক চেষ্টা নস্যাৎ করা হয়েছে দর্শক সূত্রগুলো বলছে দেশের রাজনৈতিক চললে বাংলাদেশ সেনাবাহিনীতে অতীতে অনেক সময় অস্থিরতা দেখা গেছে কিন্তু এসব খবর সেনাবাহিনী বা সরকারের পক্ষ থেকে প্রকাশ না করলে বাইরে আসে না যেমন দুই হাজার বারো সালে যে ব্যর্থ অভ্যুত্থানের কথা বলা হয় সেটি সংবাদ সম্মেলন করে সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছিল সব মিলিয়ে সেনাবাহিনী সম্পর্কিত যে খবরগুলো সামনে আসছে তার মূল বিষয়গুলো হলো ঢাকা সেনানিবাসের নিরাপত্তার স্বার্থে নির্দিষ্ট এলাকায় সাময়িক নিষেধাজ্ঞা জারি নাশকতা পরিকল্পনার অভিযোগে একজন বরখাস্ত সৈনিক ও তার সহযোগীদের গ্রেপ্তার এবং সাবেক সেনা সদস্যদের শাস্তি পুনর্বিবেচনার আবেদনগুলো নিয়ে সেনাবাহিনীর একটি অভ্যন্তরীণ প্রক্রিয়া চলমান থাকা বিজ্ঞপ্তি গুলো থেকে বোঝা যায় যে সেনাবাহিনী পরিস্থিতি শান্ত রাখতে এবং শৃঙ্খলা রক্ষা ও আলোচনার মাধ্যমে সমস্যার সমাধানে গুরুত্ব দিচ্ছে আজ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামীকর্